নমস্কার বন্ধুরা, আমি সুমি, আপনারা দেখছেন Sumir Ranna Ghor। আজও একটি সিম্পল রেসিপি নিয়ে চলে এলাম, কাতলা মাছের তেল দিয়ে বেগুন আলুর চচ্চড়ি। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। তার আগে আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। রান্নাটি করার জন্য প্রথমে একটি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইটি গরম হয়ে গেছে, দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটি সর্ষের তেলেই করছি। দিয়ে দেবো কালো জিরে ফোড়ন, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটিকে দিয়ে একটু ভেজে নেব। পেঁয়াজটিকে নরম করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো লঙ্কা। যতটা ঝাল পছন্দ করেন সেই হিসেবে লঙ্কাটি অ্যাড করবেন। লঙ্কাটিকে দিয়ে আবারও একটু নেড়ে ছেড়ে আমি মাছের তেলটি দিয়ে দেব। মাছের তেলটিকে দিয়েও আমি একটু নেড়ে ছেড়ে নেব। এখন দিয়ে দেবো স্বাদ মতো নুন, দিয়ে দেব হলুদ গুঁড়ো। নুন হলুদটাকে দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব আমি। মাছের তেলটি কিন্তু গলে গেছে, আমি কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন দিয়ে দেবো বেগুন আর আলু। আলু আর বেগুনটাকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। আলু বেগুনটাকে দিয়েও আমি কিছুক্ষণ রান্না করে নেব। আমি কিন্তু এই রান্নাতে কোনো রকম জল অ্যাড করব না, এভাবেই রান্না হবে। আমি ঢেকে ঢেকে রান্না করব। বেগুন আলুটাকে সুন্দর করে নেড়ে চেড়ে দিয়ে আমি ঢাকা দিয়ে তরকারিটিকে রান্না করব। দেখুন কিছুক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে নিয়েছি, এখন ঢাকা দিয়ে দেব। আগেও আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, তরকারিটি কিন্তু প্রায় হয়ে যাবার মতন হয়েছে। আমি আরও একটু রান্না করে নেব ঢাকা দিয়ে। দেখুন বন্ধুরা, তরকারিটি লেগে লেগে আসছে। এখন আমার তরকারিটি কিন্তু হয়ে গেছে। দেখুন আলু বেগুন সব কিছুই গলে গেছে। এখন আমি গ্যাসটিকে বন্ধ করে দিয়েছি, তরকারিটিকে নামিয়ে নেব। এই দিয়ে কিন্তু গরম ভাতে অসাধারণ লাগে, আপনারা অবশ্যই ট্রাই করবেন। দেখুন বন্ধুরা, আমার তরকারিটি হয়ে গেছে। আমার এই সিম্পল রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওতে একটা লাইক দিয়ে আমার পাশে এভাবেই থাকবেন আপনারা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য।